আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার হবার স্বপ্ন যারা দেখো, এই ভিডিওটা মাস্ট দেখে যাবা। দেখো, আমি জানি ইতিমধ্যে বিশেষ করে বাংলাদেশের যেগুলো টপ মোস্ট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সেগুলোর পরীক্ষা হয়ে গেছে। আমাদের হাতে গোনা কয়েকটা ইউনিভার্সিটি বাংলাদেশে আছে, কিন্তু যারা ওই ইউনিভার্সিটিগুলোতে আশানুরূপ ফলাফল অর্জন করতে পারো নাই কিংবা ওইগুলাতে পরীক্ষায় বসতেই পারো নাই, তাদের ক্ষেত্রে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে sust. কারণ sust হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেটা মানে এটা নিয়ে আসলে তুলনা করার মতো কিছু নাই। কারণ এই ইউনিভার্সিটিটা তার নিজস্ব নামেই আসলে উজ্জীবিত। এখানকার যে সাবজেক্টগুলা, বিশেষ করে সিএসসি, তারপর হচ্ছে আইপি, তারপর হচ্ছে সিইপি, হ্যাঁ, তারপর হচ্ছে সিভিল, তুমি যতগুলো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির কথা বলো না কেন, প্রত্যেকটা মৌলিকভাবে নিজস্ব গতিতে অনেক অনেক সমাদৃত দেশে। এদের হচ্ছে ব্যাচ অনেক বেশি, ব্যাচ সংখ্যা অনেক বেশি, এলুমনাই সংখ্যা অনেক বেশি। ওই এলুমনাই যে কানেকশন কিংবা নেটওয়ার্কিং, এটার কারণে sust থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে গেলে অ্যাটলিস্ট জব পাইতে কিংবা এখান থেকে বের হয়ে কিছু একটা করতে তেমন একটা প্রবলেম হয় না। এবং ওইটার পাশাপাশি এখানকার যে টিচার প্যানেল, এখানকার যে তোমার পরিবেশ, এখানকার যে কোর্স কন্টেন্ট, এগুলো সত্যিকার অর্থেই দেশে বিদেশে দুই জায়গায় সমাদৃত। সো sust হচ্ছে তোমার কাছে সবথেকে ভালো একটা অপশন বলে আমি মনে করি। এবং যারা কিনা 2nd timer আছো এবং ওই যে প্রথমে বললাম যারা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে বসতে পারো নাই, বসেও পরীক্ষা ভালো করতে পারো নাই, তাদের জন্য এই সাস্টের অপশনটা বাদ দেওয়াটা বোকামি হবে। হ্যাঁ, সো আমি তোমাদেরকে বলবো এই জায়গাটাতে নিজের যোগ্যতার একটা ভালো ভালো একটা তুমি কি বলা যায় স্বীকৃতি পাবা। হ্যাঁ, তুমি তোমার যে জায়গাটাতেই তুমি হোঁচট খাও না কেন, সাস্টে যদি ভালো করো তাহলে তোমার পিছনে সব ব্যর্থতা তুমি একদম মুছে ফেলতে পারবা। ওকে, সো এই মুহূর্তে যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়ার কিংবা ইঞ্জিনিয়ার হবার তোমার স্বপ্ন আছে, তো শেষ মুহূর্তের কিছু ব্যাপার তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে, যেটা কিনা তোমার চান্স পাওয়ার পাশাপাশি তোমার ভালো র্যাঙ্ক করতে সাহায্য করবে। যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইতে গেলে ভালো একটা র্যাঙ্ক করা জরুরি। সো আমি তোমাদেরকে এই কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যেগুলো তুমি মাস্ট মাস্ট এই কয়েকটা দিন করে যাবা এবং আশা করি তুমি ভালো একটা র্যাঙ্ক অর্জন করতে পারবা। Okay, so let's begin. First of all খেয়াল করো, এখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যাটলিস্ট 10 বছরের দেখে যাওয়া লাগবে। এটার মানে হচ্ছে এটা, তুমি যে একটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চাচ্ছ সেটা অবশ্যই ইউনিক। এই সাস্টের পরীক্ষার প্রশ্ন পদ্ধতি 19 সাল পর্যন্ত যেটা ছিল সেটা সম্পর্কে ভালো আইডিয়া রাখাটা সবার পক্ষে মানে একদম ম্যান্ডেটরি, যারাই এই জায়গাটাতে চান্স পেতে চায় এবং টপ করতে চায়। সো শেষ মুহূর্তে এসে তুমি সবকিছু পড়ে যেতে পারবা না।
তাই না? দেখো আমি একটা উদাহরণ দিই জাস্ট। মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলায়া কোর হচ্ছে 3000 প্লাস টপিক আছে। টপিক অনেক বেশি, বাট টপিক সংখ্যা 3000-এর কোঠায় আমি ধরে নিলাম। এখন নিশ্চয়ই sust এই 3000 থেকে কোশ্চেন করবে না। সাস্টের টিচাররা যেটা করেন সেটা হলো এই টপিক থেকে বেছে দেন কিছু সিলেক্টিভ টপিক হচ্ছে নিয়ে আসেন। এটা হচ্ছে অ্যারাউন্ড 300 থেকে 400-র ভিতরে টপিক, যেই টপিক থেকে বারবার কোয়েশ্চেন করেন ওনারা, ম্যাক্সিমাম কোয়েশ্চেন 19 সালের আগ পর্যন্ত এবং 19 সালে যে কোয়েশ্চেনগুলো হয়েছে সেক্ষেত্রে এই টপিকগুলোই তারা সব থেকে বেশি ইউজ করেন। জিএসটিতে কিন্তু এটা আবার ছিল না। সো ডেফিনেটলি ওই টপিকগুলোই তোমাকে পড়ে যাওয়া লাগবে যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং যেগুলো সাস্টে আসবে। সো এই মুহূর্তে তুমি সব পড়ে যাবা না, তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করে যাবা প্রিসাইসলি, যাতে করে তুমি পরীক্ষার জন্য একদম সম্পূর্ণরূপে পরীক্ষার ওরিয়েন্টেড পড়াশোনা তোমার হয়ে যায়। এবার আসো যে শেষ মুহূর্তে সব সূত্র plus related solving at a glance এটা করে যাওয়া লাগবে, না হয় পরীক্ষার হলে যায় মনে হবে আচ্ছা আচ্ছা ওইটা মনে হয় করছিলাম, ইস আরেকবার যদি দেখে আসতাম, ইস সূত্রটা কেমন ছিল, বা সূত্রটা ভুলে গেছি, ছোট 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 যে সিলি মিস্টেকগুলো এগুলো হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি যদি না তুমি সব দেখে যাও। সো সব সূত্র প্লাস রিলেটেড সলভিং কিন্তু তোমার একবার হলেও দেখে যাওয়া দরকার। তারপর আসো সেটা হলো এক্সাম। এক্সাম তোমাকে এই শেষ মুহূর্তে দেওয়াই উচিত, এই এক্সামের বাইরে আসলে তোমার এই মুহূর্তে যাওয়া উচিত না। সো এই তিনটা জিনিসের যে কম্বিনেশন সেটা তোমার পক্ষে একা করা পসিবল হবে বলে আমি মনে করছি না। যার কারণে আমি তোমাদেরকে বলবো আমাদের লাইভ ক্লাস যেগুলো হচ্ছে 25টার উপরে আছে ক্লাস, যেগুলার প্রত্যেকটা ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা করে। সো that means তুমি 3 থেকে 4 দিনের ভিতরে তুমি কি করতে পারবা, এই যে বিগত 10 বছরের কোয়েশ্চেন তুমি অ্যানালাইসিস তো করাই আছে, সাথে তুমি এই যে সব সূত্র প্লাস রিলেটেড সলভিংও তুমি পেয়ে যাচ্ছ। তার মানে এই 3 থেকে 4 দিন তুমি যদি আমাদের ক্লাসগুলো জাস্ট করে যাও, শুধু ক্লাসের কথা বলতেছি, তাইলে তোমার এই যে উপরে যে দুইটা পয়েন্ট কথা যেটা আমি অলরেডি উল্লেখ করছি, এই দুইটা তোমার 100% ক্লিয়ার হয়ে যাবে। শুধুমাত্র ক্লাস করে গেলে ডিভিশন আকারে তোমার শেষ হয়ে যাবে। একে সময় কম, তার উপরে এত সুন্দরভাবে তুমি যদি ক্লাস করার মাধ্যমে সূত্র প্লাস রিলেটেড সলভিং প্লাস বিগত 10 বছরের সলভিং একসাথে পেয়ে যাও, তাহলে আমি জানি না এটা তোমার জন্য কতটুকু ইফেক্টিভ হবে, তুমি বুঝতেছো কিনা। সো এই কোর্সটার দাম খুবই কম, খুবই কম, এবং এক্সামও আছে এটাতে, তোমাদেরকে এটাও বলে দেই। সো যারা এক্সাম নিতে চাও না, শুধুমাত্র ক্লাস নিতে চাচ্ছ, তাদের জন্য এই কোর্সের দাম মাত্র 320 টাকা। এবং যারা এক্সাম সহ নিতে চাও, sust স্ট্যান্ডার্ড এক্সাম সহ, তাদের জন্য কোর্সের দাম পড়বে মাত্র 400 টাকা। সো যারাই ভর্তি হইতে চাও এই নাম্বারে সেন্ড মানি করবা, এই যে টাকার পরিমাণ বললাম, করে সেম নাম্বারে আবার হোয়াটসঅ্যাপ করে ফেলবা, তাইলেই কিন্তু তোমাকে ভর্তি করে নেওয়া হবে। এটা হচ্ছে আমার নাম্বার। সো তুমি যোগাযোগ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি ভর্তি হয়ে যেতে পারো। হ্যাঁ, সো আমার ওভারঅল কথাবার্তা থাকবে, যারা কোর্স নিবা কিংবা না নিবা, প্রত্যেকের ক্ষেত্রে এগুলো কিন্তু প্রযোজ্য। নিজে যদি করতে পারো it's good, but আমি জানি এই মুহূর্তে আসলে তোমরা অনেকে এটা নিজেরা করতে পারবে না, এই জন্যই তো আমার ভিডিও দেখতেছো, তাই না? সো আমি তোমাদেরকে বলবো এই কাজগুলা, এই যে সাস্টের সিএসসি, আইপি, তারপর বুয়েটের টিচার সহ অনেক ভালো একটা টিচার প্যানেলরা এখানে এই সলভিং প্লাস রিলেটেড সলভিং প্লাস হচ্ছে প্রিভিয়াস 10 বছরের কোয়েশ্চেন সলভ করে দিচ্ছেন। সো তাদের এই পরিশ্রমটা অনেক বেশি এই জায়গাটাতে ইনক্লুডেড আছে। সো আমি আশা করি তোমরা প্রত্যেকেই এই জায়গাটাতে বেনিফিট পাবা। হ্যাঁ, সো আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলি, একটু খেয়াল করো, আমাদের এখানকার যেই ক্লাসের পদ্ধতি সেটা হচ্ছে খুবই প্রিসাইজ, কারণ এখানের ক্লাস সংখ্যা 25টা এবং প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা করে, যার কারণে তুমি কখনো বোরিং ফিল করবা না। আবার বলতেছি, কখনো বোরিং ফিল করবা না। ওকে, সো আশা করি যারাই দেখতেছো আমাকে এই কোর্সটা নিয়ে নিবা। এবং এটার সাথে ভার্সিটির কোয়েশ্চেন সলভিং যে কোর্স ওইটাও আছে, তুমি চাইলে ওইটা সহ নিতে পারো। চট্টগ্রাম ইউনিভার্সিটির সলভিংও আছে। সো তোমার উপরে আর কি, তুমি যদি যোগাযোগ করো তাইলে নাম্বারে অনেক ডিটেলস পেয়ে যাবা। ওকে, সো আল্লাহ হাফেজ।